রিপাবলিকানরা মনে করেন, ওভাল অফিসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ভয়ঙ্কর স্পর্ধা দেখিয়েছেন। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানালেন, ভলোদিমিরের আচরণে তিনি স্তম্ভিত। এদিকে সাবেক deputy national security adviser McFarlane মনে করেন, এই কেলেঙ্কারির পর জেলেন্সকির উচিত পদত্যাগ করা।
ওভাল অফিসে President Donald Trump, Vice President J D Vance আর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যেভাবে উত্তপ্ত বাকবিতণ্ডায় জড়িয়েছেন, বিশ্বের ইতিহাসের রাষ্ট্রনায়কদের মধ্যে এমন বাদানুবাদের নজির খুব কমই আছে। ফক্স নিউজকে এই ঘটনার প্রতিক্রিয়া জানাতে গিয়ে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, সারা পৃথিবীর সামনে জেলেনস্কির এমন আচরণে তিনি স্তম্ভিত। তিনি এটাকে জেলেনস্কির সবথেকে বড় কূটনৈতিক ভুলগুলোর একটি বলে উল্লেখ করেন। আমেরিকা ও ইউক্রেনের মধ্যে একটা ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট সই হওয়ার কথা ছিল, কিন্তু এই কূটনৈতিক বিপর্যয়ের কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। এই বিষয়ে সাবেক ট্রাম্প প্রশাসনের deputy national security adviser K T McFarlane বলেন, জেলেনস্কি মনে করে আমেরিকা খনিজ চুক্তির জন্য এতই মরিয়া যে ইউক্রেনকে রাতারাতি ন্যাটো সদস্যপদ দিয়ে দেওয়া হবে। ম্যাকফারলেন মনে করেন, ইউক্রেনকে নিরাপত্তা দিতে ট্রাম্প প্রশাসনের অপারগতা সম্পূর্ণভাবে যৌক্তিক। ম্যাকফারলেন মন্তব্য করেন, জেলেনস্কির সাম্প্রতিক এই আচরণে পরিবর্তন না হলে পরিস্থিতির অবনতি হতেই থাকবে। তিনি বলেন, ইউক্রেনের এমন একজন বিকল্প নেতা দরকার যে শান্তির পক্ষে কাজ করতে চায়। ওভাল অফিসের এই বাদানুবাদের ঘটনায় প্রেসিডেন্ট ট্রাম্পের ভূয়সী প্রশংসা করে রিপাবলিকান সমর্থক ফক্স নিউজের উপস্থাপক ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের কাছে জানতে চান, আগের চাইতে প্রেসিডেন্ট ট্রাম্প এখন আরও বেশি প্রজ্ঞাবান হলেন কিভাবে। ডোনাল্ড ট্রাম্প জুনিয়র আরও জানান, সামনের চার বছরে ট্রাম্প প্রশাসন আরও অনেক কিছুই অর্জন করে দেখাবে। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।